সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম কিস্তি দুই হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির উপবৃত্তির কাজ শুরু হয়েছে বেশ কিছুদিন আগে, তবে চাহিদা জমাদান কিন্তু শুরু হয়েছে। আমরা আজকে থেকে সেই কাজটি করতে শুরু করেছি। তো চাহিদা জমাদান কিভাবে করবেন সেটাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সম্মানিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের দেখাবার জন্য এই ভিডিওটি তৈরি করা। তো প্রথমে আপনার ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে আসার পরে আপনারা এখানে এই যে চাহিদা দেখতে পাচ্ছেন, এই চাহিদায় ক্লিক করবেন। চাহিদায় ক্লিক করার পরে প্রথমে চাহিদা প্রস্তুতে ক্লিক করবেন। চাহিদা প্রস্তুতে ক্লিক করার পরে আপনারা এখানে প্রতি পৃষ্ঠায় দশজন করে স্টুডেন্ট পাবেন এবং সকল স্টুডেন্টের তথ্য কিন্তু আপনার যে স্টুডেন্ট আপনার বিদ্যালয়ে যারা এলিজেবল তাদের কিন্তু সংখ্যা এখানে শো করবে। যারা স্টুডেন্ট শিক্ষার্থী যারা উপবৃত্তি পাওয়ার যোগ্য তাদেরকে শো করবে। তো প্রথমে কি করবেন, আপনারা একসাথে এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু একসাথে সবাইকে সিলেক্ট হয়ে যাবে, দশটা সিলেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে নিচে দশটা সিলেক্ট হয়ে যাবে। এবারে যে বিষয়টি হলো যে সার্থকচন্দ্র হাওলাদার এ কয় মাসের টাকা পাবে। এইখানে যদি সে ছয় মাসের টাকা পায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা কাজ করতে হবে, ল্যাপটপ দিয়ে মোবাইল দিয়ে কাজ করতে গেলে এই যে নিচের অ্যারোটা আছে এটা এরকম করে নেবেন। আর মোবাইল দিয়ে কাজ করতে হলে অবশ্যই আপনারা ডেস্কটপ মোড চালু করে নেবেন। যদি কোনো স্টুডেন্ট টাকা না পায় শুধুমাত্র এই ঘরটায় একটা ক্লিক দেবেন, সবগুলো ঘর ব্লক হয়ে যাবে। যদি কোনো স্টুডেন্ট এক মাসও টাকা না পায় সেক্ষেত্রে এটা দিয়ে দেবেন। আর যদি পায় সেক্ষেত্রে মনে করেন ছয় মাসের পায়, তা আলাদা আলাদা করতে হবে। আপনি এখানে টিক দিলে কিন্তু দশটা সিলেক্ট হয়ে যাবে। তো আপনারা যদি দশটা সিলেক্ট করেন সেক্ষেত্রে একসাথে দশটা সিলেক্ট হবে। আর যদি ইন্ডিভিজুয়াল করেন সেক্ষেত্রে আপনারা কি করবেন, এইখানে জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, মার্চ, এপ্রিল, মে, জুন। এখন মনে করুন এই সার্থকচন্দ্রকে আমরা ছয় মাসের টাকা দেব, সেক্ষেত্রে আমরা এই ছয় মাস এক দুই তিন চার পাঁচ ছয় মাস দেখে তাকে কিন্তু আমরা কোথায় পাঠিয়ে দেব, তাকে এই যে সংরক্ষণ বাটনে ক্লিক করলে সে সংরক্ষিত হয়ে যাবে। আর যদি মনে করেন সেই স্টুডেন্ট ছয় মাসের টাকা পাবে না, এক মাস সে অনুপস্থিত ছিল, অর্থাৎ সে মনে করেন এই মার্চ মাস এক এক মাস অনুপস্থিত ছিল, যে তার যে ক্রাইটেরিয়া পঁচাশি পার্সেন্ট উপস্থিতি সেটা নেই, সে কারণে এই মাসটাকে আপনি এরকম টিক মার্ক উঠিয়ে দিবেন, তাহলে তার মাস পাঁচটা মাসে সে টাকা পেয়ে যাবে। সেজন্য তাকে সংরক্ষণ করবেন এভাবে ইন্ডিভিজুয়াল। সুতরাং আমাদের উপবৃত্তির অপশনে কিন্তু এটা বলা রয়েছে যারা পঁচাশি পার্সেন্টের নিচে উপস্থিতি রয়েছে মাসিক তারা কিন্তু টাকা পাবে না। তবে সার্থকচন্দ্র আমার পাবে, তাকে আমরা পাঠিয়ে দিচ্ছি সংরক্ষণ বাটন করে আপনাদের দেখাবার জন্য। এই যে সংরক্ষণে ক্লিক করলাম, প্রাপ্যতা চাহিদা এক, প্রাপ্যতা নাই। এক্ষেত্রে আমরা হ্যাঁ বাটনে ক্লিক করব। কি বাটনে ক্লিক করে সাকসেসফুল আসবে, সে কিন্তু চলে গেল, এখানে কিন্তু আর সার্থক চন্দ্র নেই। এখন আমরা কি করব, পরবর্তীতে কাজ হলো, সাথে সাথেই কাজ হলো, এগুলো আপনারা সব স্টুডেন্টকে এভাবে পাঠানোর পরে চাহিদা প্রস্তুত করার পরে ক্লাস্টারে চাহিদা জমা দেন, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেখবেন আপনারা ওই যে চাহিদা জমা যাদের প্রস্তুত করেছেন তারা কিন্তু সবাই এইখানে চলে আসবে। এই যে ক্লাস্টারে চাহিদা জমা দেন, এখানে দেখবেন সবাইকে পেয়ে যাবেন। তো আমরা সার্থক চন্দ্রকে পাঠিয়েছিলাম, সেখানে কিন্তু সে চলে এসেছে এবং দেখেন মাসের সংখ্যা কিন্তু এখানে ছয় দেখা যাচ্ছে। যদি আপনি পাঁচ মাস চার মাস করেন তাকে সেটা দেখা যাবে। তো এবার আমরা এখানে টিক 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 দেব, আর এই বাটনে ক্লিক করলে কিন্তু সব আবার সিলেক্ট হয়ে যাবে। তারপর সব একবারে সিলেক্ট করে আপনারা ক্লাস্টারে পাঠান, এই এই নাম্বারে ক্লিক করলে চলবে। তো আমি যেহেতু একটা ক্লিক একটা পাঠাচ্ছি, একটা সিলেক্ট করে ক্লাস্টারে পাঠান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এই হ্যাঁ অপশন আসবে, এখানে ক্লিক করবেন, তাকে সাকসেসফুলি এখান থেকে ক্লাস্টারে জমা দান হয়ে গেল। এইভাবে আপনারা ক্লাস্টারে জমা দেওয়ার পরে আপনাদের কিন্তু কাজ কমপ্লিট। ক্লাস্টারে অনেকেই এই ভুলটা করেন, ক্লাস্টারে জমা দান করেন না, সেক্ষেত্রে কিন্তু আবার আপনার চাহিদা সাকসেসফুলি জমাদান করা হলো না। তো এইভাবেই আপনারা কাজটা করবেন। আশা করি ধৈর্য সহকারে বুঝে শুনে এবং প্রত্যেক শিক্ষার্থীর মাসগুলো দেখে দেখে তারপর আপনারা ক্লাস্টারে পাঠাবেন, নতুবা কিন্তু আবার ঝামেলা হবে। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।